মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত ভোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত ভোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। শুকায় নাই রে চোখের পানি, চোখ দুইটা অভিমানী। শুকায় নাই রে চোখের পানি, চোখ দুইটা অভিমানী। ফিরবি না তুই তাও জানি, ফিরবি না তুই তাও জানি। আশায় থাকি যদি ফিরে পাই। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত ভোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। চাঁদের আলো সঙ্গী হইল, মনের দুঃখ মনে রইল। চাঁদের আলো সঙ্গী হইল, মনের দুঃখ মনে রইল। পিরিতি শিখাইলি কেন, পিরিতি শিখাইলি কেন, যাবি যদি আমায় ছাড়িয়া। রাতের পরে রাত কেটে যায়, কাটে কত ভোর, কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। কেমন মায়ায় বান্ধা গেলি কাটে না তোর ঘোর। মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত। মায়ার তাবিজ বুকে বান্ধা ছাইরা দিলি হাত, ভালোবাসার আগুন বুকে কান্দি সারা রাত।